ভিউয়ার্স, মাত্র 650 টাকা থেকে আজকে কিছু থ্রি পিসের কালেকশন দেখা। পাকিস্তানি কিছু ক্যাটালগ ডিজাইন আছে এখানে দেখেন, রাজস্থানি বুটিক্সের ডিজাইন থাকবে, প্লাস আফগানি থ্রি পিস থাকবে। তো পুরো ভিডিওটি দেখতে হবে, সুন্দর সুন্দর অনেকগুলো ডিজাইন দেখাবো। শুরুতে ঝাড়খান্ড স্টোনের কাজের কিছু ড্রেস দেখাচ্ছি, দেখেন অল ওভার কিন্তু জারি সুতোর কাজ থাকবে, স্টোন থাকবে, নিচে হচ্ছে টার্সেল করা আছে। এটার কাপড় কোয়ালিটি হচ্ছে ইন্ডিয়ান চিনন জর্জেট, জামা ওড়না সেম কাপড়, আর এটার প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে। প্রাইস কত?
মাত্র আপু 1450 টাকা খুচরা মূল্য।
1450 টাকা খুচরা মূল্য, পাইকারি নিলে আরও কমবে। এটা বডি কত আছে?
হ্যাঁ, সাইজ হবে 38 থেকে 46।
38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন। আচ্ছা, কালার আছে কয়টা?
আস্তে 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 আস্তে।
এই যে দেখেন, এটা একটা কালার।
এই যে আরেকটা কালার।
তো এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম ভিআইপি কোয়ালিটি, মানে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এত রিজনেবল প্রাইসে শুধুমাত্র ওমেন্স ক্লোথিং স্টোরে পাচ্ছেন
হ্যাঁ, প্রাইস আপু সেম থাকবে মাত্র 1450 টাকা।
1450 টাকা। ওকে, নেক্সট অন। আচ্ছা ভিউয়ার্স, রাজস্থানি বুটিক্সের একদম মানে ভাইরাল সেই ডিজাইনটা দেখায়, সেটা কিন্তু অল ওভার মিরর করা, স্টোন করা, ফ্যাব্রিক্স কোয়ালিটি হচ্ছে ইন্ডিয়ান মাইশা কটন, প্যান্টটাও কটন, প্লাস ওড়না হবে কিসমিস জর্জেট। প্রাইস কত এটার?
হ্যাঁ, মাত্র আপু 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, টোটাল 4টা কালার।
কালার হবে মোট 4টা কালার, 38 থেকে 46।
বডি সাইজ কত আছে? 38 থেকে 46 পর্যন্ত। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু কালারটা জাস্ট চোখে লাগার মতো একটা কালার কিন্তু এটা। এটার ভিতরে আরও কালার আছে, এটা একটা কালার, সবগুলোই মাল্টি কালার শেডে থাকবে।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র 1200 টাকা।
প্রাইস সেম 1200 টাকা। এটা অরেঞ্জ কালার,
এটাও সেম প্রাইস থাকবে 1200 টাকা।
সেম প্রাইস 1200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিরর কাজের অল ওভার কাজ করে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, 100% কটন। এটা কিন্তু রাজস্থানি বুটিক্সের একটা ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা কিসমিস জর্জেট। এটা প্রাইস
এটা প্রাইস দিব আপু মাত্র 1250 টাকা।
1250। এগুলো আচ্ছা, এগুলো সবগুলোতে রং কষের গ্যারান্টি আছে।
সাইজ 38 থেকে 46। হ্যাঁ, একদম 100% কালার গ্যারান্টি থাকবে।
ওকে, এই যে এটা একটা কালার দেখেন, এটা মাশাআল্লাহ, এটার কালারটা জাস্ট নজর কাড়া একটা কালার কিন্তু এটা, মানে এটা শাইনটা দেখেন, এটা আচ্ছা, এটাও সেম প্রাইস 1250।
এটার সাথে এই যে সেম ওড়না সেম সালোয়ার থাকবে। এটাও সেম প্রাইস 1250 টাকা।
ওকে,
কালার মোট তিনটা।
তিনটা কালার।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে 1250 টাকা।
হোয়াইট লাভারদের জন্য দেখাবো বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ, এটাও ফুল কটন। আচ্ছা, এটার প্যান্টটা হবে কন্ট্রাস্টে, প্লাস ওড়নাটা দেখেন, ওড়নাটা পিওর কটনের ভিতরে, দুই পাশে কিন্তু পাইপিং করা আছে।
এটাও ফুল কটন থাকবে।
প্রাইস কত এটার?
প্রাইস পড়বে আপু মাত্র 1050 টাকা।
1050 টাকা। কালার আছে কয়টা?
কালার হবে মোট তিনটা,
আচ্ছা, তিনটা কালার দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার।
সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আচ্ছা ওকে, এটা একটা কালার, সবগুলোই বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্যান্টের কালার চেঞ্জ।
আরেকটা হচ্ছে এটা। হ্যাঁ, বেস কালার হোয়াইট থাকবে। প্রাইস সেম থাকবে মাত্র 1050 টাকা।
1050। আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্টোনের কাজের ভিতরে থাকবে। এটাও কিন্তু ইন্টারনেটের ক্যাটালগ ডিজাইন, প্লাস হচ্ছে একদম অনলাইন হিট। এটা অনলাইনে একদম হচ্ছে ডিমান্ডিং একটা প্রোডাক্ট হবে। এটা হচ্ছে দোপাট্টা চান্দেরি সিল্কের, প্রাইস
প্রাইস দিব আপু মাত্র 1100 টাকা, একদম অফার প্রাইস।
1100 টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা।
দুইটা কালার। এটার দুইটা কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স দেখেন, এগুলো সবই হচ্ছে পার্টি ড্রেস, সেম থাকবে 1100 টাকা।
প্রাইস সেম থাকবে মাত্র 1100 টাকা।
নেক্সট ওয়ান। আচ্ছা ভিউয়ার্স, এরপরে যে ড্রেসটা দেখাবো এটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর, এটা সিল্কের ভিতরে আছে, অল ওভার মিরর কাজ, নিচে হচ্ছে টার্সেল করা থাকবে, প্যান্টটা হবে শাইনিং সিল্ক আর ওড়নাটা হবে ইন্ডিয়ান চান্দেরি সিল্ক।
সাথে যে আপু সালোয়ার থাকবে।
এটার প্রাইস
এটা প্রাইস পড়বে আপু মাত্র 1100 টাকা।
1100 টাকা। ওকে।
হ্যাঁ, সাইজ 38 থেকে।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলোর ভিতরে আছে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা গলার পোর্শনে এমব্রয়ডারি কাজ করা, অনেক ঘের দেখেন, পুরোটা প্যানেল করা থাকবে।
অনেক ঘের থাকবে আপু এগুলাই।
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটাও কটন তাই না?
এটাও ফুল কটন থাকবে, সাথে যে সালোয়ার থাকবে মাত্র আপু 900 টাকা, মাত্র 900 টাকা।
প্রাইস কত এটার? সালোয়ারটা বাটার সিল্ক। আচ্ছা, 900 টাকায় পার্টি গাউন দেখেন,
সাইজ 38 থেকে 44। হ্যাঁ, কালার হচ্ছে মোট তিনটা।
তিনটা কালার। বডি সাইজ কত আছে এগুলো?
বডি হবে 38 থেকে 44।
38 থেকে 44, সেম সালোয়ার সেম ওড়না।
সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে। আরেকটা কালার হচ্ছে এটা।
এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম
প্রাইস সেম থাকবে আপু মাত্র 900 টাকা।
900 টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কাঁচা হলুদ কালার, এটাও নাইস একটা কালার কন্ট্রাস্ট, নিচে কিন্তু লেস ওয়ার্ক করা আছে।
এগুলো সব আপু অফারের ড্রেস।
আচ্ছা এই যে এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না হবে।
আর এটা থাকবে ওড়না, অনেক বড় ওড়না থাকবে 5 হাতের, মাত্র 600 টাকা।
আচ্ছা 600 টাকা।
কালার হচ্ছে মোট দুইটা,
কালার হবে মোট দুইটা কালার দেখেন, এইটা হচ্ছে পেস্ট কালার, 600 টাকা।
মোট দুইটা কালার। প্রাইস সেম থাকবে মাত্র 600 টাকা।
আচ্ছা অফারের থ্রি পিস দেখাচ্ছি দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে গলায়, গলার ভিতরে, নিচে লেস করা, প্যান্টটা বাটার সিল্ক, আর ওড়নাটা হবে এক কালার ভিতরে।
এই যে ওড়নাটা, প্রাইস আপু মাত্র থাকবে হচ্ছে 650 টাকা।
প্রাইস 650 টাকা। আচ্ছা কালার আছে কয়টা? একটাই।
কালার একটাই।
আচ্ছা এটা হচ্ছে রেইনবো থ্রি পিস। ওকে, এগুলো সবে 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
হ্যাঁ, সব হবে 38 থেকে 44 পর্যন্ত। আর এটার ওড়না হবে এই যে ওড়নাটা।
এই যে এই হচ্ছে ওড়নাটা দেখেন,
এটার প্রাইস দিব আপু মাত্র অফারে 600 টাকা।
600 টাকা। আচ্ছা এটা হচ্ছে হোয়াইট কালার দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
এই যে একটা ড্রেস,
এটার প্যান্টটা হবে আফগানি।
এই যে সালোয়ার থাকবে আফগানি সালোয়ার, আর এটা থাকবে ওড়নাটা।
ওকে, এ হচ্ছে ওড়নাটা টাইডাই করা,
প্রাইস সেম থাকবে মাত্র 650 টাকা।
650। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ডের কালেকশন। আচ্ছা এটার প্রাইস কত?
এটা প্রাইস দিব আপু মাত্র 650 টাকা,
আচ্ছা এগুলো সবই কিন্তু হচ্ছে খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা কিন্তু আরও কমে যাবে।
একদম অফার প্রাইস আপু। সাথে এই যে ওড়না থাকবে, বিশাল বড় ওড়না।
এই হচ্ছে ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না,
প্রাইস সেম থাকবে মাত্র 650।
650। আচ্ছা তো লাস্ট অন দেখাচ্ছি গারারা, এটা থ্রি পিস নাইরা গারারা দেখেন, এটাও ফুল কটন,
একটা নায়রা গারারা থাকবে, এটা ফুল কটন থাকবে, প্রাইসও সেম থাকবে মাত্র 650 টাকা।
এটাও 650।
হ্যাঁ, এটার সাথে ওড়না থাকবে ফুল কটনের,
ওকে, এই হচ্ছে ওড়নাটা ফুল কটন। আচ্ছা তো এগুলো নিতে চাইলে কিন্তু অবশ্যই ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন।
মাত্র 650 টাকা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।